49তম বিসিএস পরীক্ষা পিছাতে পারে। তো কী কারণে এই 49তম বিশেষ বিসিএস পরীক্ষাটি বা প্রিলিমিনারি পরীক্ষাটি পিছাতে পারে, এর বেশ কিছু এইখানে আমরা এখানে তথ্য পেয়েছি, যে বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করছি সকলের জন্য, যারা বেসিক্যালি 49তম বিসিএস এর জন্য ক্যান্ডিডেট রয়েছে, সকলের জন্য আশা করছি অনেকটা হেল্পফুল হবে। ওকে, তো এখানে আমরা একটি বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি এখানে দেখতেই পাচ্ছি। এটা 10 সেপ্টেম্বরে কিন্তু পিএসসি থেকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। এইখানে বলা হয়েছে মূলত 49তম বিশেষ বিসিএস পরীক্ষা 2025 এর এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষাটি যে সময়সূচি এখানে কিন্তু বলা হয়েছিল যে 10 অক্টোবরে গিয়ে পরীক্ষাটি হবে। এখানে তো আমরা অলরেডি দেখতেই পাচ্ছি। যাই হোক, আমি বিষয়টি একটু দেখাচ্ছি আসলে কী কারণে এই পরীক্ষাটি পেছাতে পারে সেই বিষয়টি নিয়ে। তার আগে আমরা একটু এখানে অ্যানালাইসিস করবো। আসলে এখানে কিন্তু বেশ কিছু তথ্য রয়েছে, তার পরবর্তী তথ্যগুলি কিন্তু আমরা অন্য একটা ওয়েবসাইট থেকে দেখব। তো একটু ধৈর্য সহকারে একটু সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এখানে আমরা যে বিষয়টি দেখতে পেলাম, 49তম বিশেষ বিসিএস পরীক্ষা 2025-এর এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা আগামী 10 অক্টোবর 2025 তারিখ শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত শুধুমাত্র ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো এখানে শুধু ঢাকা কেন্দ্রের কথা কিন্তু এখানে বলা হয়েছে, এমনকি এখানে 10 অক্টোবরের কথা বলা হয়েছে, এমনকি 10টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। তো এক্স্যাক্টলি কিন্তু আমরা এখানে যে ডেটটা আমরা এখানে দেখতে পেয়েছি। তারপরে কিন্তু পিএসসি একটা কিন্তু এখানে রেখেছে। আমরা একটু নিচের দিকে আসি। উক্ত পরীক্ষার সময়সূচি, হলভিত্তিক আসন ব্যবস্থা ও গুরুত্বপূর্ণ নির্দেশনা পরবর্তী সময়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের যে ওয়েবসাইট www.bpsc.gov.bd, এই যে পিএসসির যেই অফিসিয়াল ওয়েবসাইট কিংবা দৈনিক জাতীয় পত্রিকায় কিন্তু প্রকাশ করা হবে কখন পরীক্ষাটা নেওয়া হবে, এমনকি তাদের যে আসন বিন্যাস রয়েছে এই পুরো বিষয়ে কিন্তু তথ্য দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যবশত দেখা যাচ্ছে এখানে পিএসসি এখন পর্যন্ত এই যে ওয়েবসাইটগুলো রয়েছে কিংবা দৈনিক জাতীয় পত্রিকা রয়েছে, এখানে কোনো প্রকারই কিন্তু তারা এই বিষয়ে কিন্তু প্রকাশ করতেছে না। দেখুন, একটি পরীক্ষা যখন পিএসসি নিয়ে থাকে তার এক মাস পূর্ববর্তী সময় কিন্তু আসন বিন্যাস কিংবা দেখা যাচ্ছে আমরা যদি কম সময় নেই 15 থেকে 20 দিন কিংবা 10 দিন, বা আমরা যদি স্বল্পতম সময় যদি নেই, এখানে দেখা যাচ্ছে আমরা যদি এক সপ্তাহ যদি এখানে আগে যদি প্রকাশ করতো, এই সময়টাই কিন্তু এখন নেই। তো এখানে দেখা যাচ্ছে বিপিএসসি যে ওয়েবসাইট কিংবা দৈনিক জাতীয় পত্রিকাগুলোতে এখনও কিন্তু তাদের যেই আসন বিন্যাস রয়েছে, এমনকি হল ভিত্তিক যেই ব্যবস্থাগুলো রয়েছে, এই সকল যেই এখানে পরীক্ষাগুলো হচ্ছে, এই সকল বিষয়ের কিন্তু এখনও প্রেস বিজ্ঞপ্তিগুলি কিন্তু প্রকাশ করেনি। এছাড়া আমরা এখানে দেখতে পেয়েছি আসলে যে অ্যাডমিট কার্ডের একটা ব্যাপার স্যাপার রয়েছে, দেখা যাচ্ছে যে অ্যাডমিট কার্ড মূলত 15 থেকে 20 দিন আগে কিংবা সপ্তাহ 10 দিন আগে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। পিএসসির যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু লগ ইন করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হয়। তো এক্ষেত্রে 49তম আমরা যদি এখানে দেখি, ওকে, আমরা পিএসসির যে ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা যাবো www.teletalk.com.bd। তো এখানে আমরা যদি আসি, আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি 49তম BCS এর যেই এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে লিঙ্কটা, এখানে আমরা ক্লিক করলে আমরা কিন্তু এখানে সরাসরি দেখতে পাচ্ছি admit card not yet available, অর্থাৎ এখানে কিন্তু পিএসসি এখনও কিন্তু তাদের যেই অ্যাডমিট কার্ডগুলো এখানে কিন্তু ক্যান্ডিডেট অর্থাৎ 49তম BCS এর যেই এখানে শুধু একটা অ্যাডভার্টাইজ করে রাখছে 49তম BCS এর যেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য যে লিঙ্কটা এখানে দেওয়া রয়েছে, কিন্তু এখানে কিন্তু পিএসসি এখনও পুরোপুরিভাবে দেখা যাচ্ছে 49তম BCS যে অ্যাডমিট কার্ডগুলো এখানে কিন্তু দেওয়া হয় নাই, যার কারণে ক্যান্ডিডেটরা কিন্তু এখনও এইখান থেকে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারেনি। তো এখান থেকে আমরা এখানে বেশ কতগুলো কারণ পেয়েছি পরীক্ষা পেছানোর ক্ষেত্রে। তো 10 অক্টোবর হতে মূলত এখানে 5 থেকে 6 দিন কিংবা 5 দিনের মতো আমরা এখানে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই 5 দিনের ভিতরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে হল ভিত্তিক আসন ব্যবস্থা কিংবা পরীক্ষার যে সময়সূচি বা এখানে যে নির্দেশনা সেটা কিন্তু এখনও পিএসসি ক্লিয়ার কাট কিন্তু করে নাই, এমনকি অ্যাডমিট কার্ড ডাউনলোডের সুযোগই কিন্তু দেয় নাই। তো এখানে আমরা যতটুকু বুঝতে পারলাম হয়তোবা এই স্বল্প সময়ের ভিতরে, যেহেতু এই 49তম বিশেষ পরীক্ষাটি 2 মাসের মধ্যে নেওয়ার কথা বলেছে পিএসসি, যার কারণে কিন্তু মনে হচ্ছে যে যেহেতু একটা কেন্দ্রেতে এখানে পরীক্ষা হবে অর্থাৎ ঢাকা কেন্দ্রে, যার কারণে এই আসন ব্যবস্থা কিংবা হল ভিত্তিক যেই ব্যবস্থাগুলো এটা নিয়ে একটু প্রবলেম পড়েছে। হতে পারে আসন বিন্যাস কিংবা হল ভিত্তিক যে আসন বিন্যাসের যে ব্যবস্থাগুলি এটা ম্যানেজ না করার কারণে এটাও একটা কিন্তু পরীক্ষা পিছানোর কারণ হতে পারে। তো আমরা সর্বোপরি যে বিষয়টি দেখতে পেলাম, এই সংক্ষিপ্ত সময় আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, যে সময়ে কিন্তু অ্যাডমিট কার্ড যেহেতু আমরা এখানে ডাউনলোড করতে কি পারিনি, যার কারণে অনেকে কিন্তু একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে। তো আমরা বলবো এখানে পিএসসি আসলে 49তম BCS যে পরীক্ষাটা সেটা আসলে কবে নাগাদ নেওয়া হবে বা 10 তারিখে আসলে নেবে কিনা, এই বিষয়টি অবশ্যই ক্যান্ডিডেটদেরকে অর্থাৎ 49তম যারা BCS দিবে তাদেরকে অবশ্যই জানানো উচিত কিংবা এই পুরো বিষয়টি আসলে অবগত করা উচিত। তাহলে কিন্তু প্রবলেমের মধ্যে দিয়ে কিন্তু অনেকে যাবে, অনেকে তাড়াহুড়োর মধ্যে কিন্তু অনেক দূর দূর থেকে আসবে, যার কারণে পিএসসি আসলে যদি 10 তারিখে অর্থাৎ 10 অক্টোবর যদি নেওয়া হয় সেক্ষেত্রে এখন থেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সুযোগ সুবিধা দেওয়া হোক, এমনকি বিজ্ঞপ্তি আকারে এই পুরো বিষয়টি ক্লিয়ার করে দিক। তো এই 49তম BCS পরীক্ষাটা আসলে কবে নেওয়া হবে, এমনকি যখনই পিএসসি তাদের ওয়েবসাইটগুলিতে অ্যাডমিট কার্ডের ডাউনলোড করার সুযোগ সুবিধা কখন দেওয়া হচ্ছে কিংবা পরীক্ষাটি কবে হচ্ছে, এই বিষয়ে যখনই আমরা আপডেট পাবো তখনই আমাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।